Kling kling ong ong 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 kling kling ong kling kling ong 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 ong.
ওং হোং ক্লিং ক্রিং, ওং হোং ক্লিং ক্রিং, এক নাগাড়ে এই মন্ত্রটা উচ্চারণ হয়ে যাচ্ছে। একদমই আনকমন, জানি না আপনারা জানেন কিনা, আমার কাছে প্রথম। মন্দিরটা কোথায় দেখার জন্য, জানার জন্যে আপনারা দেখছেন chandana tour vlogs, সঙ্গে আমি সরজিৎ। purba bardhaman জেলার দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে পূর্ত ভবন, আমার সামনে পূর্ত ভবন। এদিকে রাস্তাটা চলে গেছে Bardhaman, Curzon gate station, Bardhaman town. ঠিক আমার সামনে অভয়ানন্দ গিরি আশ্রমের main gate, entrance gate. Gate দিয়ে ঢুকলেই সামনেই মূল মন্দির। কিন্তু দুর্ভাগ্য আমাদের, মন্দির সংস্কারের কাজ চলছে, তাই মন্দির এখন বন্ধ। এখানকার যা বিগ্রহ ছিল সেগুলো পাশের শিব মন্দিরে স্থানান্তরিত করা হয়েছে। অভয়ানন্দ গিরি মহারাজের পঞ্চবটী আসন, কিন্তু দরজা বন্ধ। আমার মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই মন্ত্রটা কোথা থেকে এলো, কে উদ্ভাবন করেছিলেন? শিবজিউর মন্দির, বর্তমানে সমস্ত পুজো পাঠ এই মন্দিরটার মধ্যেই হচ্ছে এবং সব দেবদেবীদের এখানে এনেই রাখা হয়েছে। ওই মন্ত্র উচ্চারণ এই মন্দিরের ভেতর থেকেই আসছিল। শ্রী অভয়ানন্দ গিরি মহারাজের ভগ্নী দুর্গা মাতার সমাধি মন্দির। পাশাপাশি এগুলো সব সমাধি মন্দির।
শ্রী সদানন্দ গিরি মহারাজের সমাধিস্থল, সমাধি বেদি। মাথা নিচু করে প্রণাম করুন। একবার বলুন ওং হোং ক্লিং ক্রিং। শ্রীমৎ স্বামী ভক্তানন্দ গিরি মহারাজের সমাধি মন্দির। শ্রী শ্রী অভয়ানন্দ গিরি মহারাজের সাক্ষাৎ শিষ্য এবং এই আশ্রমের দায়িত্ব ইনার কাঁধেই ন্যস্ত হয়েছিল। প্রসাদ পাওয়ার জায়গা, ভক্তরা এখানে সারিবদ্ধভাবে বসে এখান থেকেই প্রসাদ পান, বিশেষ করে উৎসবের দিনগুলোতে। যখন কোনো মহোৎসব হয় তখন তো তিল ধারণের জায়গা থাকে না, তখন এই জায়গাটাও কম পড়ে যায়। এখানে প্রসাদ পেতে গেলে আপনাকে কোনো কুপন কাটতে হবে না বা কোনো পয়সা লাগে না। তবে অনুরোধ করব, আপনার সাধ্য মতো কিছু দক্ষিণা বলুন, দান বলুন, এখানে দিয়ে যাবেন। গোমাতার আশ্রম, অধিকাংশ গোমাতারাই এখন বাইরে আছেন, এটা তাদের থাকার জায়গা। দৈনিক আশ্রমিকদের এবং ভক্তদের যে প্রসাদ রান্না হয় সেই রন্ধনশালা। সামনে ওপরেই দামোদর জিউর মন্দির, সাধু নিবাস বা আশ্রমিকদের থাকার জায়গা। মন্দিরের দরজা এখন বন্ধ। গ্রিল গেটের ফাঁক দিয়েই আমরা দেবদেবীদের এক নজর দর্শন করলাম। এই মন্দিরের গায়ে গোল আকারে এই চিত্র যেগুলো খোদাই করা আছে সেগুলো অপলক নয়নে তাকিয়ে দেখুন, অপূর্ব সুন্দর, মন ভরে যাবে।
ওম হোং ক্লিং ক্রিং। শ্রী অভয়ানন্দগিরি মহারাজ এই মন্দিরের দ্বারোদ্ঘাটন করেছিলেন। আমার প্রশ্নের উত্তর এখনো পাইনি। খুঁজতে খুঁজতে মহারাজের ঘরের সামনে এসে দাঁড়ালাম। মহারাজ বলে ডাকতেই উনি বাইরে বেরিয়ে এলেন। একগাল হাসি নিয়ে বললেন, কোথা থেকে এসছেন, খাবেন তো? বললাম, না মহারাজ, আমি খাওয়া দাওয়া করে 3টের সময় বেরিয়েছি। আচ্ছা বসুন, বলেই উনি আমার জন্য মিষ্টি জল নিয়ে এলেন। জল খান, আমি আসছি, বলেই উনি চা আর বিস্কুট নিয়ে এলেন। নিয়ে এসে বললেন, বসুন, চা খান, এবারে বলুন আপনার কি কথা আছে। আমি আমার প্রশ্নগুলো জিজ্ঞাসা করতেই উনি বললেন, আপনার ক্যামেরাটা বন্ধ করুন, আসুন আমরা বসে গল্প করি। এবং ওনার সঙ্গে পেয়ে গেলাম ওনার সহকারী মিলন মাহান্ত। কথা বলতে বলতে একটা জায়গায় মহারাজকে প্রশ্ন করলাম, আধ্যাত্মিকতা কি? তার উত্তরে উনি যেটা বললেন,
আধ্যাত্মিক কথাটার অর্থ হচ্ছে আমার সম্পূর্ণ নিজস্ব। এই যে কতগুলো জিনিস নিয়ে শরীর গঠন হয়েছে আমাদের, যেমন হচ্ছে ইন্দ্রিয়, ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়ের উপরে কে আছে? মন, মনের উপরে কে আছে? বুদ্ধি, তার উপরে কে আছে? আত্মা। এই আত্মজ্ঞান হলো আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান বা ঈশ্বর লাভ, যা কিছু বলেন না কেন, এই আত্মজ্ঞানের দরকার। এটা হচ্ছে আধ্যাত্মিক, এটাকে বলে আধ্যাত্মিক। এবার আধ্যাত্মিক জ্বালার কথা আমি বলেছি। আধ্যাত্মিক জ্বালাটা কি? আধ্যাত্মিক জ্বালা, এই আমি আত্মা এটা বুঝতে পারছি না, আমি দেহ ভাবছি, আমি মন ভাবছি, আমি ইন্দ্রিয় ভাবছি, আমাদের জ্বালা যন্ত্রণা ভোগ করতেই হচ্ছে, বুঝতে পারছো? আমি আত্মা এই জ্ঞান থাকলে আমাদের এই জ্বালা যন্ত্রণা আর ভোগ করতে হবে না। সে বোধটা কখন হবে? যখন আমাদের আত্মজ্ঞান হবে। আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার স্বরূপ কি? গুরুদেব এই কথা বারবার বলতেন, নিজেকে জানো, নিজেকে জানাই হচ্ছে ধর্ম। তিনি বলতেন যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, শ্বাস যতক্ষণ চলবে ততক্ষণই আমাদের আশা, আশা আকাঙ্ক্ষা। শ্বাস নাই তো কিছুই নেই। তিনি শ্বাস রুদ্ধ করে দিনের পর দিন থাকতে পারতেন, 10 দিন 10 রাত মাটির নিচে নিশ্চিত গুহার মধ্যে তিনি আবদ্ধ থেকে এই মন্ত্র পেয়েছেন, বুঝতে পারছেন? সবসময় তিনি শ্বাস বন্ধ করে থাকতেন, সহস্রাধার তার স্থান থাকতো, মানে যোগের শেষ অবস্থা, চরম এবং পরম অবস্থা, যেখানে ধরুন প্রথমে হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, আজ্ঞা, বিশুদ্ধ আজ্ঞা, সহস্রার। এই সহস্রার তিনি অবস্থান করতেন। এমতো অবস্থায় তিনি বায়ু নিরুদ্ধ করে থাকতেন, কথা বলতেন, কাজ করতেন, সবই। একটা সমাধিস্থ যোগী যে কি চলমান।
নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশান শক্তি ভূতে সনাতনী।
কথা বলতে বলতে একটা জায়গায় মিলন জানালো যে মহারাজ ভালো আবৃত্তি করেন। মহারাজকে চেপে ধরলাম, না না করেও উনি বললেন ঠিক আছে, আপনি যখন বলছেন আমি বলছি। এবং মিলন প্রচণ্ড ভালো ছেলে, ওর কালেকশানে ওর মোবাইলে আশ্রমের বিভিন্ন সময়কার কিছু ছবি ছিল। চলুন মহারাজের কণ্ঠে আবৃত্তি শুনি আর মিলনের মোবাইলে মিলনের কালেকশান করা ছবিগুলো এক এক করে দেখতে থাকি।
ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই মহান পুরুষ যিনি যুগে যুগে অবতীর্ণ হন ধরায় ভিন্ন ভিন্ন নামে মানব শরীর ধারণ করে, যিনি আসেন আমাদের তমসাবৃত মোহের আকীর্ণ পথ হতে সেই শাশ্বত চিন্ময় আনন্দঘন জ্যোতির্ময় লোকে নিয়ে যেতে, যেখানে জন্ম নাই, মৃত্যু নাই, জরা নাই, শোক নাই, নাই বিরহের বেদনা। আজ সেই আলোকময় পুরুষ স্বামী পরমানন্দের বোধ সঞ্জাত কয়েকটি কবিতা তাঁর শুভ্র কোমল রাতুল চরণার বৃন্দে সহস্র কোটি প্রণতি জানিয়ে পাঠ করে শোনাচ্ছি। যদি কোথাও ত্রুটি থাকে ভগবত অনুরাগী বৃন্দ আমায় ক্ষমা সুন্দর নয়নে মার্জনা করিবেন। পরিশেষে বলি, মোর বামন হয়ে চাঁদ ধরিবার সাধ, ক্ষমা করো প্রভু যদি হয় কোনো অপরাধ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। শুরু হচ্ছে ভৈরব। সংসার সম্মোহন চক্রে পুনরাবর্তনে সম্মোহিত সারিবদ্ধ মানব প্রজাতি, জগৎ যন্ত্রণা কক্ষে অবর্ণনীয় নির্যাতন, পুঞ্জ পুঞ্জ অসুয়ামুগ্ধ পাঞ্চভৌতিক জীবন, হতাশায় দুঃখে সুখে বেদনায় দগ্ধ, তবু অনুষাতন্ত্রের আস্ফালন দগ্ধ যৌবনে। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও।
ওই সম্মুখে শ্মশানে অঙ্গারে দগদগে যন্ত্রণা, উদ্ভিন্ন যৌবনা, তরুণী শরীর জ্বলছে, শুষে নিচ্ছে ঈশ্বরের লাখ লাখ জীব। সব অসুয়া অভিমান আর যন্ত্রণা গ্রাস করে মহাকাল। মানুষের আদি অন্ত যাবতীয় ইতিহাস, মানব তীর্থ মুক্তির সাধন পীঠ, যেখানে জীবন মৃত্যু মিলেমিশে একাত্ম। পঞ্চমুণ্ডির আসনে আসীন হও ভৈরব। নিশীথ কাল রাত্রি, আখড়ায় ধুনি জ্বলছে, কলকের মাথায় আলে আর আগুন। হে ভৈরব, আজ্ঞা চক্রে মন দাও। প্রসীদে প্রসীদে মা জগদম্বা, হে মা প্রসন্ন হও আমার প্রতি। আমি বিবস্ত্র উদ্ভ্রান্ত ভৈরব, নীরবে আবিষ্ট আসক্ত মনে, আরক্ত নরক রুটি কপাল পাত্রে আড়ষ্ট অস্থি করি ঘন চুম্বন। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। পিঙ্গল তামাটে জটাজাল উড়ছে, ছড়িয়ে দিচ্ছে ভস্য দূরান্তরের বাতাস। বৃক্ষ শাখায় কাঁদে শকুন শিশু, রাত্রিকণ্ঠে বাজে বার বার মাতৃমন্ত্র, ধুনে অঙ্গারে ধুনোর গন্ধ, মানব মেয়েদের মৃগনাভি সৌরভ, পৃথ্বী শরীর মাতাল হয়ে ওঠে। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। নিষেধের পর্দা সরালো পৃথিবী। ও নিজেকে বলল আমি ভৈরবী।
বললেন যখন আপনার কথাটা রাখি।
ওর জীবন সঞ্চারে আছে শুধু ভাটিয়ালি গান আর বাউলের সুর। ঘনিষ্ঠ সান্নিধ্যে উষ্ণ আবেশে ফিস ফিস করে কানে বাজল সে। রস আর রসদ নিয়ে তুমি রূপকথার রসিক, দম ভরে রসপানে মত্ত হও। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। এটো শাল পাতার মতো মৃত অস্পষ্ট ছবি আঙ্গুলের ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে রস আর রসদে ভরা রূপকথার রসিক। চারপাশে উন্মুক্ত প্রকৃতির উল্লাস, নগ্ন শরীর রোমাঞ্চে পুলকিত পুনঃ পুনঃ, আর সম্মুখে শ্মশানে গিলে খাচ্ছে ঈশ্বরের লাখ লাখ জীব। নররক্তে পুষ্ট হয় দেবতার মুখ, বুকে বাজে মাতৃমন্ত্র মা ভৈ। হে ভৈরব, আজ্ঞাচক্রে মন দাও। মহাকালী পদে করা আত্মসমর্পণ। হে ভৈরব, এবার প্রশান্ত হও, জীবন মুক্তির তরে হও ধ্যানলীন। গোগ্রাসে গ্রাস করে মহাকাল, সমস্ত হতাশা, সমস্ত দুঃখ কষ্ট দিগন্ত প্রসারিত বৈরাগ্য ছটায়, আধার সরে যায় দূরে, বহু দূরে। বেদনার আনন্দের ভিতর ক্রমশ আমি জেগে উঠছি, সহস্রারে ব্রহ্মকমলের সৌরভ পাচ্ছি। হে ভৈরব, মধুপানে মত্ত হও। হে ভৈরব, লও অমৃতের আস্বাদন।
প্রায় 2 ঘন্টার উপরে মহারাজের সান্নিধ্য পেয়েছিলাম। শ্রী অভয়ানন্দ সম্বন্ধে মহারাজ অনেক কথাই বললেন এবং আমাকে একটা বইও উপহার দিলেন, শ্রীমৎ স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের মহামন্ত্রবাণী, যেটা পড়ে জানতে পারলাম টোটাল অভয়ানন্দ গিরি মহারাজের জীবনী, কী করে উনি সিদ্ধপীঠ হয়েছিলেন। প্রথমে ছিল ong kling, এর সঙ্গে পরে যোগ হয় ওং ক্লিং, যোগ হয়ে একসঙ্গে দাঁড়ায় ওং হোং ক্লিং ক্রিং। সবাই ভালো থাকবেন। যদি সম্ভব হয় একবার এই আশ্রমটা ঘুরে যাবেন, সত্যিই আপনাদের ভালো লাগবে।